হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আবারও নিয়ে চলে এলাম ছোট্ট খাট্ট একটি vlog ভিডিও। আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো আমরা মাসি বাড়ি এসেছি। তো মাসি বাড়ি আসার পরের দিন আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়ছি ঘুরতে। তো তোমরা নিজেরাই দেখতে হবে আমরা কোথায় যাচ্ছি। দেখো এখানে আমার সব বোন, দিদি, ভাই ওরা সবাই গাড়িতে উঠে গেছে, এখনও মাসি আসেনি। তো মাসি উঠবে, আমি উঠবো। তো এখানে আমি আমার মুখটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমিও রেডি হয়ে গেছি পুরোপুরি। এখন আমরা যাব বেরু বেরু। তো অনেক দিন পর মাসি বাড়ি এসেছি, যেহেতু প্রায় এক বছর পর মাসি বাড়িতে এসেছি, একটু তো ঘুরতে যেতেই হবে। আর এখন সবাই আছে ওই জন্য। কেমন করে
কুকুর আমাকে করিস না, কুকুরটা দেখ কর, আমি কুকুর বটি দেখি। কুকুরটা দেখ, কুকুর রিঅ্যাকশনটা দেখ তুই।
তোরা হাসছো यार, খুলো বৃষ্টি, তুই খোলো তো।
আইয়া এত
কুকুরের মতো রিঅ্যাকশন করছে।
এটা খুল এটা। আরে কুকুর রিঅ্যাকশন, কুকুর আর বাইরে কুকুর রিঅ্যাকশন।
বৃষ্টি দম আছে, কথা বলা দমই না।
চল বিরা। আরে
চল না।
नहीं है पगली।
বিরান রে।
এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন চলো যাওয়া যাক যে জায়গায় ঘুরতে যাব ওই জায়গাকে। চলো।
সাউন্ড করবো বাইরে।
মাসি এখানে টিপ্পা দাও। ও বাবা রে। হ্যাঁ রে, আমাকে দেখেছিলিস এবার মনে আছে? উফ, যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের ঘুরতে আসার জায়গায়। তো আজকে আমরা ঘুরতে চলে এসেছি ranchi র একটি মন্দির। মন্দিরটির নাম হলো প্রেম মন্দির। তো মন্দিরটা বাইরে থেকে কত সুন্দর লাগছে, মানে বাইরে থেকে এত সুন্দর যদি লাগে তাহলে ভেতরটা কত সুন্দর হবে। আমার তো দারুণ লেগেছে। তো দেখো এখানে গাড়ি থেকে নামতে না নামতেই একটা দাদু এলো। দাদু এসে সবারই কপালে এখন রাধে রাধে লেখাটা দিয়ে দিচ্ছে। এখন মাসির কপালে লেখা হচ্ছে, সবারই কপালে লেখা হয়ে গেছে। আর এই দিকে দেখো গেটটা কত সুন্দর লাগছে। আর পিছন দিকে দেখো আমাদের দলবল সবাই মিলে আসছে। এই দেখো আমাদের পুরো দল, মানে আমাদের পুরো টিম আসছে। এখন চলো যাওয়া যাক ভেতরে।
ওফ, এত সুন্দর লাগছে কি বলবো, মানে গেলে মন ভরে যাবে, এত সুন্দর মন্দিরটা, দারুণ মন্দির। মানে ওখানকে গেলে না আর আসতে মন যাবে না, চারিদিকের এত সুন্দর পরিবেশ। দেখো মন্দিরটা, আর এই দেখো চারিদিকটা বলছি না কত সুন্দর পরিবেশটা। আর পুরো সাদা কালার প্রেম মন্দির মানে জানোই তো রাধা কৃষ্ণের, তো ঠাকুরটাও খুব সুন্দর লেগেছে। আর এখানে দেখো আমি এখন প্রণাম করে, মানে আমি কেন বেশিরভাগ মানুষই প্রণাম করে এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি তোমাদেরকে মন্দিরটা দেখাবো বলে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি লেখা আছে দেখ।
এখন আমরা বেরিয়ে পড়ছি, পরে দেখবি।
সিঙ্গেল ফুটো একবি নাকি?
এই এখানটা কিন্তু ছবি ভালো আসবে। তো এই মন্দিরটার ভেতরে ঠাকুরের ছবি তোলা অ্যালাউ থাকেনি, সেই জন্য ঠাকুরের ছবিটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন আমাদের ওখানে সমস্ত ঘোরাঘুরি হয়ে গেছে, ওই জন্য এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর দেখো ওপরে যে দোতলা আছে না, ওখানে না মানে যারা হচ্ছে রাস্তায় ঘুরে বেড়ায় আর করে, মানে পাগল হিসেবে যারা থাকতো আর কি, তাদেরকে রাস্তা থেকে কুড়িয়ে এনে ওখানে আশ্রয় দেওয়া হয়েছে। তো ওপরে থাকে আশ্রম, ওপরটে আছে আশ্রম আর নিচে মন্দির। তো মন্দিরটা আমার খুব সুন্দর লেগেছে। আজকের ভিডিওটাই পর্যন্ত, এখন টাটা।